ইরান একটি নাম, একটি জাতি, একটি ইতিহাস। আধুনিক ভূরাজনীতিতে ইরান এমন এক শক্তি যাকে অবজ্ঞা করা প্রায় অসম্ভব। নানা সময় আন্তর্জাতিক চাপ, অর্থনৈতিক অবরোধ, এমনকি সামরিক হুমকির মুখেও ইরান যে দৃঢ়তা ও আত্মমর্যাদা নিয়ে টিকে আছে তা অভাবনীয়। এই প্রবন্ধে আমরা বিশ্লেষণ করব কেন ইরানকে হারানো অসম্ভব কেবল একটি স্লোগান নয়, বরং এটি বাস্তবতারই প্রতিচ্ছবি। ইরানের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন পার্সিয়ান সাম্রাজ্য থেকে শুরু করে সাফাভিদ, কাজার ও আধুনিক ইসলামিক প্রজাতন্ত্র ইরান বারবার তার জাতীয় পরিচয়, সংস্কৃতি ও সার্বভৌমত্বকে টিকিয়ে রেখেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে বহিঃশত্রুদের আক্রমণ ও বিদেশি হস্তক্ষেপ মোকাবেলা করে তারা প্রমাণ করেছে ইরান শুধু একটি দেশ নয়, এটি একটি সভ্যতার নাম। ইরান মধ্যপ্রাচ্যের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং পূর্ব পশ্চিমে আফগানিস্তান থেকে ইরাক পর্যন্ত বিস্তৃত। এই কৌশলগত অবস্থানের ফলে ইরান শুধু তেল ও গ্যাস সমৃদ্ধ অঞ্চলকেই নিয়ন্ত্রণে রাখে না, বরং আন্তর্জাতিক বাণিজ্য পথেও বিশাল প্রভাব ফেলে। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো একে এড়িয়ে যেতে পারে না, বরং তাকে সঙ্গে নিতে বাধ্য হয়। ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি ও অন্যান্য প্রতিরক্ষা বাহিনী শুধু অভ্যন্তরীণ সুরক্ষা নিশ্চিত করে না, বরং বিদেশি হুমকি মোকাবেলায়ও সদা প্রস্তুত। ইরান প্রমাণ করেছে সরাসরি যুদ্ধ নয়, বরং অপ্রচলিত যুদ্ধ বা অ্যাসিমেট্রিক্যাল ওয়ারফেয়ারে তারা এক অনন্য শক্তি। সিরিয়া, লেবানন ও ইয়েমেন সহ বিভিন্ন অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করে তারা একটি প্রতিরোধ ফ্রন্ট গড়ে তুলেছে, যা যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষার প্রাচীর। ইরানি জাতি জাতীয় গর্ব, ধর্মীয় বিশ্বাস ও সাংস্কৃতিক ঐতিহ্যে দৃঢ়। 19 সালের ইসলামী বিপ্লবের পর থেকে তারা প্রমাণ করেছে বিদেশি চাপে তারা নতজানু নয়। জাতি হিসেবে তারা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত, এমনকি অর্থনৈতিক সংকটেও তারা নিজেদের নীতির প্রশ্নে আপোষ করেনি। অবরোধ ও নিষেধাজ্ঞার মধ্যেও ইরান বিজ্ঞান, প্রযুক্তি ও পারমাণবিক ক্ষেত্রে বিস্ময়কর উন্নতি সাধন করেছে। তাদের মহাকাশ কর্মসূচি, ড্রোন প্রযুক্তি ও স্বাস্থ্যখাতে উন্নয়ন প্রমাণ করে তাদের অগ্রযাত্রাকে কোনো অবরোধেই থামানো যায় না। এটি একটি আত্মনির্ভরশীল জাতির প্রতিচ্ছবি। ইরানকে হারানো অসম্ভব, এই শিরোনাম কেবল রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটি একটি বাস্তব সত্য। ইরান তার জনগণের দৃঢ়তা, প্রাচীন ঐতিহ্য, আধুনিক কৌশল এবং আত্মসম্মানের কারণে এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে তাকে সামরিক, অর্থনৈতিক কিংবা সাংস্কৃতিকভাবে পরাস্ত করা প্রায় অসম্ভব। এটি একটি রাষ্ট্রের চেয়ে বেশি, এটি একটি আদর্শ, একটি প্রতিরোধের নাম, একটি জাতীয় অহংকারের নাম।